নমস্কার, আমি জয়ন্ত সরকার। আমি এই মুহূর্তে রয়েছি গঙ্গারামপুর রেল স্টেশনে। এই গঙ্গারামপুর রেল স্টেশনটি দক্ষিণ দিনাজপুর জেলার দ্বিতীয় বৃহত্তম শহর গঙ্গারামপুরে অবস্থিত এবং এই গঙ্গারামপুরের আর্থসামাজিক উন্নতির পেছনে এই গঙ্গারামপুর রেল স্টেশনের যথেষ্ট বড় একটা অবদান রয়েছে। 2004 সালে দক্ষিণ দিনাজপুর রেল মানচিত্রে স্থান পাওয়ার শুরুর দিন থেকেই এই গঙ্গারামপুর রেল স্টেশনটি কিন্তু রয়েছে। এরকম একটা গুরুত্বপূর্ণ স্টেশনের বিগত বেশ কয়েক বছর ধরে কিছু উন্নয়নমূলক কাজ হচ্ছে এবং কি কি উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো। এই কাজগুলোর মধ্যে রয়েছে এই স্টেশনে একটি দ্বিতীয় প্ল্যাটফর্ম নির্মাণ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে 1 নং প্ল্যাটফর্ম থেকে 2 নং প্ল্যাটফর্মে যাওয়ার জন্য একটা ফুট ওভার ব্রিজ তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে এই স্টেশনের সামনে একটা পার্কিং এরিয়া তৈরি হয়েছে, একটা লিংক রোড সম্প্রসারণের কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর রেল স্টেশনের কাছেই পুনর্ভবা নদীর ওপরে রেলের ব্রিজ রয়েছে, সেই রেলের ব্রিজের সঙ্গে একটা ফুট ব্রিজ তৈরি হয়েছে। তার দুই প্রান্তে অ্যাপ্রোচ রোড তৈরি হচ্ছে। এক প্রান্তের অ্যাপ্রোচ রোডের কাজ অনেকটা হয়ে গেছে এবং অপর প্রান্তের অ্যাপ্রোচ রোড তৈরি কাজ খুব দ্রুত শুরু হবে। এবার একটু দেখে নিন এখানে যে ফুট ওভার ব্রিজের কাজটা হচ্ছে, 1 নং প্ল্যাটফর্ম থেকে 2 নং প্ল্যাটফর্মে যাওয়া, সেই কাজটা একটু দেখে নিন। এই হলো গঙ্গারামপুর রেল স্টেশনের 1 নং প্ল্যাটফর্মের ওপর নির্মীয়মান ফুট ওভার ব্রিজ এবং 2 নং প্ল্যাটফর্ম থেকে 1 নং প্ল্যাটফর্মের ওপরে এই ফুট ওভার ব্রিজটি তৈরি করা হচ্ছে। এবার দেখুন গঙ্গারামপুর রেল স্টেশনের যে দ্বিতীয় প্ল্যাটফর্মের কাজ হচ্ছে সেই কাজটা একটু দেখে নিন। এবং এরই সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর রেল স্টেশনে আর যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো হয়েছে তার মধ্যে রয়েছে একটা যাত্রী শেড বা পিপি শেড কিন্তু নির্মাণ করা হয়েছে 1 নং প্ল্যাটফর্মের ওপরে। তার সঙ্গে ইলেকট্রিফিকেশন কিন্তু হয়েছে এই রেল স্টেশনে। এবং এই গঙ্গারামপুর রেল স্টেশনের ওপর দিয়ে কিন্তু দিল্লিগামী ট্রেন ফারাক্কা এক্সপ্রেস, এই ট্রেন কিন্তু এই গঙ্গারামপুর রেল স্টেশনের উপর দিয়ে যায়। তাতে গঙ্গারামপুর রেল স্টেশনের যে যাত্রী সংখ্যা সেটা যথেষ্টই ভালো এবং যথেষ্ট কিন্তু আর্থিক দিক থেকে লাভবান হচ্ছে গঙ্গারামপুর রেল স্টেশন। এবং বিগত কয়েক বছরে এই রেল স্টেশনের অনেক অভূতপূর্ব উন্নতি পরিলক্ষিত হয়েছে এবং আগামী দিনেও আরও অনেক রকম কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রস্তাব রয়েছে গঙ্গারামপুর রেল স্টেশনে অমৃত ভারত রেল স্টেশনে উন্নীত করার।
আমাদের গঙ্গারামপুর স্টেশনকে অমৃত ভারত করার প্রথমে কথা ছিল, যেটা বালুরঘাটে হলো, তার সঙ্গে গঙ্গারামপুর হওয়ার কথা ছিল।
কিন্তু হয়নি। তখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল এমপি সাহেব যে সেকেন্ড ফ্লাশে আমরা গঙ্গারামপুরকে অমৃত ভারত স্টেশন করব।
এই গঙ্গারামপুর রেল স্টেশন থেকে আপনারা যে যে রুটের গাড়ি ধরতে পারবেন তার মধ্যে একটু তথ্য জানিয়ে দেই। গঙ্গারামপুর রেল স্টেশন থেকে আপনারা বালুরঘাটে যেতে পারবেন, মালদা যেতে পারবেন, কলকাতার যে স্টেশনগুলো রয়েছে শিয়ালদা, কলকাতা, হাওড়া সমস্ত দিকেই কিন্তু আপনারা যেতে পারবেন। এমনকি এই গঙ্গারামপুর রেল স্টেশন থেকে দিল্লিগামী ট্রেনও রয়েছে প্রতিদিন, যেটা ফারাক্কা এক্সপ্রেস। সেই ফারাক্কা এক্সপ্রেস কিন্তু এই গঙ্গারামপুর স্টেশনের উপর দিয়ে যায়। উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সাহেব গঙ্গারামপুর রেল স্টেশন পরিদর্শনে এসেছিলেন এবং পরিদর্শনে এসে কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো।
तो सर, आज यहाँ विजिट करने आए, विजिट का पर्पस क्या है और क्या क्या देखा है आपने?
यहाँ पे जो विजिट का पर्पस था, यहाँ बहुत सारे काम चल रहे हैं, ये सारे कामों का प्रोग्रेस देखना है। दूसरा था कि ये जो कार्य काम चल रहे हैं थोड़ा धीरे धीरे चल रहे हैं, तो उनके काम में गति लाना है, इस काम का प्रोग्रेस कितना है और क्या क्या और व्यवस्था करना है, उसी को देखने के लिए आए थे।
टोटल काम कंप्लीट होने में कितना और टाइम लगेगा सर?
3 से 4 महीने के अंदर में कंप्लीट हो जाएगा ये।
Okay sir, thank you sir.
তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম গঙ্গারামপুর রেল স্টেশনে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে এবং গঙ্গারামপুরের উন্নতির পেছনে এই রেল স্টেশনটি কতটা ভূমিকা পালন করে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।